আজকে এই সিলিং ফ্যানটা ঠিক করব। সিলিং ফ্যানটার রানিং কয়েল শর্ট, এটা ঠিক করার জন্য আমাকে দিয়ে গেছে, আমি আজকে খুলতেছি।
অনেক নিখুঁতভাবে কাজটি করব। আসলে মানুষ এই ফ্যানটি খুললে বলতো যে এটার কয়েল চলবে না। আমি সেটি না করেই কয়েল না পাল্টাই ঠিক করে দেব। দেখেন আপনারা, মানে আসলে মানুষের টাকা ওইভাবে নেওয়াটা উচিত না, কারণ অনেকের টাকা পয়সা খুব সংকট থাকে বা টাকা পয়সার একটু ব্যতিক্রম ইয়া থাকে। তারা চায় যে তাদের ওই নষ্ট জিনিসটাই যদি ঠিক করে দেয় তাদের উপকার হয়। তাই আমি এটি ঠিক করারও যথেষ্ট চেষ্টা করব, কারণ ভাই আমাকে বলছে যে ওটাই যদি ঠিক করে দেওয়া যায় তা দেওয়া, না হলে তো কয়েল বাঁধা এখন সম্ভব না, বর্তমান পরিস্থিতি ভালো না। তাই আমি অনেক চেষ্টা করে ওইটি ঠিক করে দেই, তাতে ভাইও খুশি। বেয়ারিংগুলো একটু জামও ছিল, ওগুলো ঠিক করে দিয়েছি। মানে এক কথায় এটা ফেলে দেওয়া, মানে কয়েল চলতোই না, তারপরেও আমি ঠিক করে দিলাম। আর ভাইকে বলছি যে ভাই ফ্যানটা ঠিক করে দিলে আমি কিন্তু রিস্ক নিতে পারবো না। ভাই বলছে যে ঠিক আছে তুমি ঠিক করে দাও। এই লাইন লাগাইলে ওই কয়েলটিতে ফায়ার করে, এই কয়েলটা গোটালে ঝালাই করে দিয়ে এক করে দিয়ে ওই কয়েলটি থেকে মানে একদম ফালাই দেবো না, ওই কয়েলটাতে একটু ম্যাগনেট তৈরি করার চেষ্টা করব যেন একটু ম্যাগনেট পায়, সেই জন্য ওটাই ঠিক রিপ্লেস করে দেওয়ার চিন্তা ভাবনা। ওইটা ফেলাই দিলেও হইতো, তারপরও আমি চেষ্টা করলাম যে না, কিছুটা যদি ম্যাগনেট পায় তাও অনেকটা উপকার হবে, যার কারণে ওইটাই ঠিক করে দেওয়ার চেষ্টা। দেখেন আপনারা, এখন আল্লাহর রহমতে আর ফায়ার করে না, ভালো আছে। ফ্যান একবার রানিং করে ঘুরাই দেখাবো, দেখতে থাকেন একটু ধৈর্য ধরে, আপনারাও শিখতে পারবেন কাজ, কোনো ব্যাপার না। এগুলো আসলে একটু জানা থাকলেই করা সম্ভব। আমি যেভাবে কাজ করতেছি এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে 100-এ 100 হবে। লুক লাগানো শেষ, বাইরেরটা রানিং ভেতরেরটা স্টার্টিং। ঝালাই করে দিচ্ছি। ঝালাই করলে হয় কি, এটা ফায়ার করার সম্ভাবনা থাকে না। আর ঝালাই না করলে দেখা যায় 6 মাস 3 মাস পরে ওই গোড়ার মধ্যে ফায়ার করে কেটে যায়। তাই দিয়ে বাদাই করে দিলাম। মোবিল দিচ্ছি, বেয়ারিংগুলো একটু জাম ছিল।
কাজটি অনেক পারফেক্টভাবে হয়, আমাকেও ভালো লাগে যে কাজটি এত সুন্দরভাবে করে দিতে পারছি, ভাই খুশি। এই নাটগুলো দেওয়ার কারণ, যখন আমি বডিটা বাড়ি দেবো যেন নাটের ঘাটগুলো সরে না যায়, যার কারণে নাটগুলো দেওয়া। আপনারা যে যেভাবে পারেন করতে পারেন, সমস্যা নাই। আমার কাছে মনে হয় নাট দিয়ে ফ্যানটা বাড়ি দিলে বেটারভাবে থাকে। হ্যান্ডেল লাগাই দিচ্ছি, সুন্দরভাবে টাইট টাইট দিয়ে দেবো যেন লুজ না থাকে, না হলে শব্দ করবে কাচার কুচুর। প্রথম কমনটা আমার উল্টা হয়েছে, তাই সবুজটা স্টার্টিংটা চেঞ্জ করে দেবো কমন থেকে। এই সবুজটা দেবো কমনে, আর কমনে সবুজটা দেবো ক্যাপাসিটারে, তাহলে আবার সোজা ঘুরবে। এই দেখেন, এখন আপনারা ফ্যান উল্টা করলে শুধু স্টার্টিংটা চেঞ্জ করে দেবেন। যাক, সোজা হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে সোজা হইলো। ক্যাপাসিটারটা একদম লুকিং কমপ্লিট করে দেব। ভিডিওটা একটু বড় হবে, তবে কাজ শিখতে পারবেন, কোনো লুকাছুপি নাই, আপনাদের চোখের সামনে কাজ হচ্ছে, একটু ধৈর্য ধরে দেখলেই শিখতে পারবেন।
ক্যাপাসিটরটা সুন্দরভাবে আটকাই দিয়ে কমপ্লিট করে আপনাদেরকে ঘুরাই দেখাবো যে ফ্যানটি কত সুন্দরভাবে স্মুথভাবে চলতেছে। আসলে দোয়া রাখবেন, আমি সবসময় ভালো কাজ করার চেষ্টা করি, মানুষকে একুরেটটা দেওয়ার চেষ্টা করি, যেন কেউ ক্লেম না দিতে পারে এবং আমারও গুডউইলটা খারাপ না হয়। আমি এই চেষ্টা সবসময় করি যে আল্লাহ পাক যদি 2 টাকা ধান্দা করে খাওয়া চাইতে 1 টাকা হালালভাবে খাইলে ওটাতেই বরকত পাওয়া যায়। এগুলো চিন্তা ভাবনা করে আমার ওগুলোর দরকার নাই। আসলে 2 টাকা বেশি খাইলে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে। দেখেন আলহামদুলিল্লাহ ফ্যানটি কত সুন্দরভাবে ঘুরতেছে, অনেক সুন্দরভাবে এভাবে কাজ করতে পারবেন যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়। আরও কিছু ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।